নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসছে বিশাল পরিবর্তন, যা হবে হাড়ে হাড়ে টের পাবেন, আপনি কল্পনাও করতে পারবেন না। আগামীকাল থেকে মে, জুন এবং জুলাইয়ের মধ্যে সমস্ত ঘটনা ঘটবে। আগামীকাল থেকে জুন জুলাই খুব গুরুত্বপূর্ণ, যেটার মাধ্যমে অগ্রগতি ঘটবে, যেটার মাধ্যমে আপনারা সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। আর জীবনে আসতে চলেছে বিশাল বড় পরিবর্তন, যেটার মাধ্যমে সকল রকম লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে সক্ষম হবেন। কারণ নবগ্রহের যে স্থিতি কিংবা অবস্থান, সেটা আপনাদের জন্য নানান পরিবর্তন নিয়ে আসবে, নানান ধরনের আত্মবিশ্বাসগুলো খুঁজে পাবেন। ইতিমধ্যে যারা আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারছিলেন না, তারা কিন্তু এবার আগামীকাল থেকে জুন জুলাইয়ের মধ্যে সকল রকম জায়গায় আত্মবিশ্বাসী হতে পারবেন, সকল রকম সাফল্যের রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। কারণ নটি গ্রহের যে অবস্থান একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে, একেবারে পরিপূর্ণ সময় কিংবা পরিপূর্ণ সুযোগগুলো তৈরি করাবে, যার মাধ্যমে আপনারা যদি পিছিয়ে রয়েছিলেন, ইতিমধ্যে কোনো চিন্তায় ছিলেন কিংবা কোনো ধরনের অস্বস্তিকর পরিস্থিতির মধ্য দিয়ে আপনি যাচ্ছিলেন, তাহলে অস্বস্তি দূর হবে, আপনাদের চিন্তাগুলো দূর হবে, সকল রকম জায়গায় সাফল্য লাভের সুযোগগুলো তৈরি হবে। যারা বহুদিন ধরে পিছিয়ে রয়েছিলেন, কোনো কাজবাজের ক্ষেত্রে আপনারা যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না, কিংবা আপনারা আপনাদের বেকারত্ব জায়গাটাকে দূর করতে পারছিলেন না, দীর্ঘ সময় ধরে চেষ্টা চিন্তা ভাবনা চালিয়ে যাচ্ছিলেন, কোনো মতেই যেন সুযোগের সদ্ব্যবহারগুলো করতে পারছিলেন না। তো সেক্ষেত্রে কিন্তু এবার আপনারা সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন এবং আপনার লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। তাই আগামীকাল থেকে একেবারে তৈরি হয়ে পড়ুন। যদি আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, যত আপনি নিজেকে তৈরি করবেন, যত আপনি নিজেকে আত্মবিশ্বাসী করে তোলার চেষ্টা করবেন, তত কিন্তু আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন। আর সাহসিকতার সঙ্গে প্রতিটি জায়গায় লড়ার চেষ্টা করুন, দেখবেন সাহসিকতার জন্যই আপনি জয়লাভ করতে পারবেন। এবং আপনারা যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে রয়েছিলেন, আইন কামের পথগুলো খুঁজে পাচ্ছিলেন না, কিংবা শত্রুদের দ্বারা বিভিন্ন ঝামেলা পোয়াচ্ছিলেন, যেন শত্রুদের জন্য আপনারা পিছিয়ে যাচ্ছিলেন, শত্রুদের জন্য যেন আপনারা জীবনে লড়াইটাকে সঠিকভাবে করতে পারছিলেন না, সেবার কিন্তু আগামীকাল থেকে জুন জুলাইয়ের মধ্যে সেই লড়াইয়ে আপনি জিততে পারবেন, সেই শত্রুদের পরাজিত করতে পারবেন। কিংবা যে ব্যক্তিরা আপনার প্রিয়জন হয়েও আপনার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করছিল, তাদেরকে এবার পরাজিত করার সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, যা হবে আপনি কিন্তু হাড়ে হাড়ে টের পাবেন। আর আপনি যত নিজেকে মজবুত করবেন, জীবনে আসবে সকল রকম পরিবর্তন। আর এবার কিন্তু জীবনে আসতে চলেছে বিশাল বড় পরিবর্তন, আর যেটা আগামীকাল থেকে জুন জুলাইয়ের মধ্যে সমস্ত ঘটনা কিন্তু আপনার জীবনে ঘটবে। আর ভিডিওর মাধ্যমে আলোচনায় জানিয়ে দেবো কোন কোন জায়গায় কোন কোন ঘটনার সাক্ষী আপনি থাকবেন, কোন কোন বিষয়ে আপনি এগিয়ে যাবেন। নবগ্রহের যে স্থিতি আপনার কর্মজগতে কতটা সাফল্য থাকবে কিংবা আপনাদের টাকা কড়ির ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, ব্যবসাপাতি নিয়ে যারা সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে ব্যবসাপাতির জায়গাটা কেমন হবে কিংবা আপনাদের সম্পর্ক কেমন থাকবে, সেটা আপনার প্রেম জীবন হোক, পারিবারিক জীবন হোক কিংবা আপনার বিবাহিত জীবন হোক, সম্পর্কের ক্ষেত্রে কতটা পরিবর্তন খুঁজে পাবেন, আপনাদের সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। মানসিক দিক থেকে, ভাগ্যের দিক থেকে কতটা সঙ্গ পাবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হবে, কোন কোন জায়গায় আপনারা চলতে পারলে সমস্ত রকম সাফল্যের দিশাগুলো খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। তো নতুন নতুন কাজের সুযোগগুলো পাবেন, কর্মজগতে সাফল্য থাকবে, কারণ আপনারা নটি গ্রহের যে গুরুত্বপূর্ণ অবস্থান, কর্মজগতে সাফল্য পাবেন। আপনারা বিভিন্ন ক্ষেত্র থেকে এগিয়ে যাওয়ার সুযোগগুলো তৈরি করতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো সরকারি বেসরকারি কাজকর্মের ক্ষেত্রে চাপের অনুভূতি পোয়াচ্ছিলেন, তো সেই চাপগুলো ধীরে ধীরে কিন্তু নিয়ন্ত্রণ হবে, মানসিক প্রেশারগুলো ধীরে ধীরে হালকা হবে, কাজকর্মের প্রতি মনোযোগশীল হতে পারবেন। আপনি যে কোনো মাধ্যমে আপনার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। আর যত আপনি এই সময় আগামীকাল থেকে জুন জুলাইয়ের মধ্যে যত আপনি সফলভাবে এগিয়ে যাবেন, তত কিন্তু সফলতম রাস্তাগুলো খুঁজে পাবেন। নটি গ্রহের অবস্থান যারা বেকার রয়েছেন কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো বাড়িয়ে দেবে এবং আপনি যে জায়গায় আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলেছিলেন সেই আত্মবিশ্বাসগুলো ফিরে পাবেন। সাহসিকতার সঙ্গে আপনার প্রতিটি কাজ হবে, সাহসিকতার সঙ্গে আপনি প্রতিটি জায়গায় লড়াই করার মতো সুযোগগুলো পাবেন। তাই সময় গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ। নিশ্চিত আপনারা এগিয়ে চলুন, নিশ্চিত আপনাদের জীবনে পরিবর্তনগুলো আনার চেষ্টা করুন। বিদেশে বাইরে যাওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে যারা বসে রয়েছেন তারা আগামীকাল থেকে জুন জুলাইয়ের মধ্যে বিদেশে যাওয়ার লক্ষ্যমাত্রা পূরণ করবেন। বিদেশে যেতে পারবেন, বাইরে যেতে পারবেন, বেশ কিছু চমৎকারী ঘটনা আপনার সঙ্গে ঘটবে। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে কাজকর্মের প্রতি যত মনোযোগ বজায় রাখবেন তত কিন্তু সঠিক উন্নতি করতে পারবেন। পদোন্নতি হবে, বেতন বৃদ্ধি হবে। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে যত আপনি সম্পর্ক ঠিক রাখবেন তত আপনি পদোন্নতি পাবেন। বিদেশে গিয়ে বাইরে গিয়ে কাজকর্মের সুযোগগুলো পাবেন, কিংবা নিজেদের মন পছন্দ মতো জায়গাগুলোতে যদি আপনারা কাজকর্ম করতে চাইছেন সেক্ষেত্রেও বহু সুযোগ সুবিধা খুঁজে পাবেন, কারণ নটি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর আপনাকে প্রভাবিত করবে। যে কোনো শিল্পী জগতে সাফল্য থাকবে, যে কোনো সাহিত্যিক জায়গায় সাফল্য আপনি খুঁজে পাবেন। রাজনৈতিক কেরিয়ারে যারা পিছিয়ে রয়েছেন তারা কিন্তু রাজনৈতিক দক্ষতা প্রদর্শন করতে পারবেন। আর আপনি আপনার প্রতিপক্ষ কিংবা শত্রুপক্ষদের নিশ্চিত দমাতে পারবেন, নিশ্চিত হারিয়ে দিতে পারবেন, কারণ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে জুন জুলাই এই কয়েকটি দিনের মধ্যে সাফল্যের দোরগোড়ায় যেন আপনি ছুটে চলেছেন আর ছুটে যাবেন। আর আর্থিকভাবে প্রচুর সাফল্য থাকবে, অর্থলাভের রাস্তাগুলো তৈরি হবে। আর্থিক বিষয়ে যারা পিছিয়ে রয়েছিলেন তারা কিন্তু এবার অর্থলাভের সুযোগগুলো খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের সমস্যায় ভুগছিলেন তো সমস্যাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন, কারণ নটি গ্রহের যে গুরুত্বপূর্ণ গোচর তো আপনাদেরকে প্রচুর পরিমাণে অর্থের দিক থেকে অগ্রগতি দেবে, অর্থ সংক্রান্ত সাফল্যগুলো দিতে চলেছে। আপনি বিভিন্ন মাধ্যম, বিভিন্ন জায়গাগুলো থেকে অর্থকড়ি আয় উপার্জন করতে পারবেন। যারা সঞ্চয় নিয়ে টেনশনে ছিলেন, সঞ্চয় নিয়ে বাধায় ছিলেন, তাদের ক্ষেত্রে সঞ্চয়ের মাত্রা বাড়বে। অতিরিক্ত খরচের লাগামগুলো দিতে পারবেন। নতুন নতুন উৎস, নতুন নতুন জায়গাগুলো থেকে টাকা কড়ি উপার্জনের রাস্তাগুলো তৈরি হবে। তো আর্থিক ভাগ্য ভালো থাকবে। যত আপনি বুঝে শুনে খরচ করবেন, অর্থ সংক্রান্ত বিষয়ে গুরুত্ব রাখবেন, তত কিন্তু আর্থিক জায়গাটা মজবুত হবে। আর্থিক বিষয়ে আপনারা প্রচুর সাফল্যগুলো খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময়, প্রভাবশালী সময় আপনারা নিজেকে মজবুত করুন, নিজেকে মজবুত রাখুন, দেখবেন সকল দিক থেকে অগ্রগতি ঘটবে। আর ব্যবসাপাতির জায়গা থেকেও লাভ হবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তারা করতে পারেন, তবে বিরোধীদের থেকে সাবধান থাকুন। বিরোধী পক্ষরা আপনার কাছে হার মানবে। যত আপনি গোপন বিষয়গুলো গোপনীয়তায় রাখবেন তত কিন্তু সাফল্যের রাস্তাগুলো খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই খুঁজে পাবেন। ব্যবসাপাতি আপনার জন্য মোটামুটি অনুকূল রয়েছে। আপনি কোনো ব্যবসাপাতি শুরু করতে চাইলে করতে পারেন। কোনো ধরনের পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে যদি কোনো ঝামেলা রয়েছে, সেই সকল ব্যবসাপাতির ক্ষেত্রেও ঝামেলাগুলো দূর করতে পারবেন। কারণ আগামীকাল থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যেই যেন ব্যবসাপাতির সাফল্যের দোরগোড়ায় আপনি নিজেকে নিয়ে যেতে পারবেন। পার্টনারশিপ ব্যবসাপাতি যারা করছেন, পার্টনারের সঙ্গে যত সম্পর্ক মজবুত রাখবেন, যত সম্পর্কটা ঠিক রাখবেন, তত আপনাদের পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রেও সুফলটা থাকবে। আর বিশেষ করে ভাগ্য আপনার আগের থেকে অনেকটা মজবুত হবে। ভাগ্য নিয়ে যারা চিন্তায় ছিলেন, ভাগ্যের দোষটা যারা দিচ্ছিলেন, তারা কিন্তু ভাগ্যের সঙ্গটা লাভ করবেন। আগামীকাল থেকে আপনারা একেবারে যেন এগিয়ে যাবেন। কয়েকটি দিনের মধ্যে জুন এবং জুলাইয়ের মধ্যে ভাগ্যের সঙ্গটা খুঁজে পাবেন। আপনি যে কোনো পরিস্থিতিতে নিজেকে তুলে ধরতে পারবেন, অন্য রাস্তায় নিজেকে নিয়ে যেতে পারবেন, অন্য মার্গে নিজেকে নিয়ে যেতে পারবেন। তাই প্রত্যেকটি জায়গায় আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে চলার চেষ্টা করুন। সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তন আসবে, নতুন সম্পর্ক স্থাপন হতে পারে। প্রেমের ক্ষেত্রে যদি কোনো বাধা ছিল, বাধাগুলো দূর হবে। আপনি যদি আপনার প্রেম সম্পর্কের জায়গায় তৃতীয় কোনো ব্যক্তিদের নিয়ে চিন্তায় ছিলেন, সেই চিন্তাগুলো দূর হবে, যার কারণে প্রেম সম্পর্ক মজবুত হবে। আপনাদের বিবাহিত জীবনের সম্পর্কের ক্ষেত্রে আপনারা অনুকূল ফল পাবেন। বিবাহিত জীবনে পরিস্থিতি পজিটিভ হবে, যার মাধ্যমে সুফলগুলো খুঁজে পাবেন।
আপনি ইতিমধ্যে অবিবাহিত হয়ে থাকলে তাহলে নিশ্চিত বিবাহের ব্যাপারে সুযোগগুলো পেতে পারেন। আগামীকাল থেকে জুন এবং জুলাই এই সময় গুরুত্বপূর্ণ, কয়েকটি দিন খুব গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে সকল রকম সাফল্যের সুযোগগুলো তৈরি হবে। যাতে আপনি নিজেকে মজবুত রাখবেন, মজবুতই ফল পাবেন। পারিবারিক বিষয়ে অগ্রগতি থাকবে। পরিবার নিয়ে চিন্তাগুলো দূর করুন। পরিবারের বিষয়ে যত ঝগড়াঝাটি অশান্তিগুলো থেকে দূরে থাকবেন। পারিবারিক সদস্যদের সঙ্গে যত মানিয়ে চলবেন, মেনে নিয়ে চলবেন, তত কিন্তু পারিবারিক বিষয়টা মজবুত হবে। আর বিশেষ করে পারিবারিক সদস্যদের স্বাস্থ্যের দিকে গুরুত্ব রাখুন। কোনো সদস্যের স্বাস্থ্য যদি খারাপ থাকে সেক্ষেত্রে পারিবারিক সদস্যদের স্বাস্থ্যের দিকে পরিবর্তনগুলো খুঁজে পাবেন এবং আপনারা অগ্রগতি করার জন্য প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে সক্ষম হবেন। বিশেষ করে এই সময় শারীরিক স্বাস্থ্য আপনার অনুকূলে থাকবে এবং আপনি মানসিকভাবে ফিট থাকতে পারবেন। আর যত আপনি খারাপ পরিস্থিতি আসুক না কেন সেই খারাপ পরিস্থিতির মোকাবিলা করে এগিয়ে যাবেন, কারণ জীবনে আসছে বিশাল পরিবর্তন। আর পড়ুয়াদের ক্ষেত্রে অগ্রগতিপূর্ণ সময়, সঠিকভাবে এগিয়ে চলুন, লাভবান হবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে আসছে বিশাল পরিবর্তন, যা হবে হাড়ে হাড়ে টের পাবেন। আপনি কল্পনাও করতে পারবেন না। কাল থেকে মে, জুন এবং জুলাইয়ের মধ্যে সমস্ত ঘটনা ঘটবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের কৃপা আশীর্বাদ পাবেন, সকল রকম বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন সবার আগে।